AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সবথেকে বিরাট বড় খবর, আন্দোলন শেষ, মন্ত্রিসভায় ঢুকছে মথা, পূর্ব আসন নিয়ে শুরু টানাটানি। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। কমলবনে প্রদ্যোৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে দিল্লিতে সম্পাদিত ত্রিপাক্ষিক চুক্তি এবং কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং তিপ্রামথার মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তিটিকে লিখিত প্রতিশ্রুতি হিসাবে আখ্যায়িত করে রবিবারের নিজের অনশন প্রত্যাহার করলেন বলে জানিয়েছেন প্রদ্যোৎ কিশোর দেববর্মন। আর এই চুক্তিটি তার আন্দোলনের অন্যতম একটি সফলতা হিসেবে তুলে ধরার চেষ্টা করলেন। যদিও চুক্তির মধ্যে রাজ্যের জনজাতিদের তথাকথিত কোনো সমস্যার সমাধান নেই, না আছে গ্রেটার তিপ্রাল্যান্ডের প্রতিশ্রুতি, না আছে সাংবিধানিক সমাধানের কথা। এই দিন বেলা সাড়ে বারোটা নাগাদ নয়াদিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে স্বাক্ষরিত চুক্তিটিতে সই করলেন তিপ্রামথার পক্ষে প্রদ্যোৎ কিশোর দেববর্মন, বিজয় কুমার রাংখাল এবং বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। রাজ্য সরকারের পক্ষে চুক্তিটিতে স্বাক্ষর করলেন মুখ্য সচিব জে কে সিনহা। ভারত সরকারের পক্ষে চুক্তিটিতে স্বাক্ষর করলেন স্বরাষ্ট্র মন্ত্রকের অতিরিক্ত সচিব পীযূষ গোয়েল। এবং চুক্তির মূল বিষয় হল, It was agreed to constitute a joint working group committee to work out and implement the mutually agreed point on all the above mentioned issue in a time bound manner to ensure an honorable solution in order to maintain a conducive atmosphere for implementation of this agreement.
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট টেন ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.